আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে কাঁচকলা আলু পাতলা ঝোল। কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। এখানে হলুদ দিয়ে কাঁচকলার আলু ভিজিয়ে রেখেছি বন্ধুরা। হলুদ দিয়ে কাঁচকলা ভিজিয়ে রাখলে কাঁচকলা কালো হয় না। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এখানে মশলা নিয়েছি গোটা জিরে, গোটা ধনে ঘরে নেই বলে আমি গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে রাঁধুনি নিয়েছি, তেজপাতা নিয়েছি। এই সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এই আদা, কাঁচা লঙ্কা আর ওদিকে গোটা মশলা দিয়ে সব একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। মাছগুলো তেলে দিয়ে দেবো। বলতেই ভুলে গেছি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একদিকে মাছ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো মাছগুলো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিও দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে থাকে যদি, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সবাই সবার পাশে থাকো, একদিন এগিয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। এবার কলাগুলো ভেজে নেব। নুন দিয়ে দেবো অল্প করে। এবার কলাগুলো ঢেকে ভেজে নেব।
কলা ভাজা হয়ে গেছে, এবার কলাগুলো তুলে নেব। তা বন্ধুরা, এইভাবে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করবেন, খুবই ভালো লাগবে খেতে। এই তেলে আমি তেজপাতা, জিরে, রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। রাঁধুনিটা আমি হাতে ডলে দিয়েছি। রাঁধুনির একটা সুন্দর গন্ধ আছে, মশলা ছাড়াই রাঁধুনি দিয়ে রান্না করবেন, খুবই ভালো লাগে খেতে। একটু হাতা দিয়ে ডলে দেবো রাঁধুনিটা। এবার আলু দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। এবার নুন দিয়ে আলুটাকে ঢেকে ঢেকে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে কাঁচা লঙ্কা, জিরে, ধনে, টমেটো, আদা সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি মিক্সি ধোয়া বাটি জলটা দিয়ে দেবো। এবার আমি আর একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার কিছুক্ষণ কষিয়ে নেবো ভালো করে, ঢেকে দেবো। গ্যাসের আগুনটা কমিয়ে দেবো। কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে, আলু সেদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। রাঁধুনি বাটা, তেজপাতা বাটা আছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো। আজকে আমি পাতলাই রাখবো ঝোলটা, কাঁচকলা দিয়ে করবো তো, কাঁচকলার ঝোল পাতলাই খেতে ভালো লাগে। এবার আমি ঢেকে দেবো।
ঝোল ফুটে গেছে টকবক টকবক করে। এবার ভাজা কলাগুলো দিয়ে দেবো। ঝোল আর রাখবো না। বন্ধুরা একটা কথা বলি, ঝোল যতটা রাখবেন সেই বুঝে কিছুটা জল বেশি দেবেন। যত ঝোল ফুটাবেন তত খেতে পাতলা ঝোল খেতে তত টেস্ট হবে। সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ছেলে আমার ঘরে ঢুকেছে, বলছে মা কি রান্না করছো? রান্না মাঝে কাঁচকলা দিয়ে কাতলা মাছ দিয়ে পাতলা ঝোল। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখনো আর একটু ফুটবে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা নিজে রান্না করছি বলে বলছি না, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, মানে কি বলবো, সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, এত ভালো হয়েছে খেতে। এবার আমি নামিয়ে নেব। এইসব রান্নাগুলো আমার মা ঠাকুমা করতো, খুব ভালো লাগতো খেতে। বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি নামিয়ে নিলাম।